আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ছোট বড় বিবাহিত অবিবাহিত সবার জন্যই আজকের এই ভিডিও দুই নামের মেয়েকে ভুলেও বিয়ে করবেন না এটা শুধু নামের কথা না এটা এক গভীর প্রথিক দুই নামের মেয়েরা কারা জীবনে অনেক সময় আমরা এমন সিদ্ধান্ত নেই, যা পরে আমাদের সারা জীবনের অনুশোচনার কারণ হয়ে দাঁড়ায় বিশেষ করে বিয়ে এটি এমন এক সিদ্ধান্ত যেখানে একবার ভুল করলে তার মূল্য দিতে হয় প্রতিটি নিঃশ্বাসে আজ আমরা এমন একটি বাস্তব এবং গভীর বিষয় নিয়ে কথা বলবো যেটি অনেকেই অবহেলা করে সেটি হলো দুই নামের মেয়ের আসল পরিচয় দুই নামের মেয়ে মানে এমন মেয়ে যে তার এক জীবনে দুটি রূপ ধারণ করে একটি সমাজের জন্য অন্যটি গোপনে নিজের স্বার্থে একটা নাম প্রেমিকের কাছে স্নিগ্ধা একটা নাম বাসায় বাবা মায়ের কাছে রেশমা একটি নাম সোশ্যাল মিডিয়াতে রিমি আর বাস্তবে সে হয়তো নূরজাহান। এই নাম বদলের সঙ্গে সঙ্গে বদল হয়ে তার চরিত্র চিন্তা এবং উদ্দেশ্য এরা যে মুখে কথা বলে মনে তা নয় যে কথা দেয় তা রক্ষা করে না তাদের জীবনে ভালোবাসা মানে স্বার্থ আর বিয়ে মানে নিরাপদ আশ্রয় ভালোবাসা নয় কেন বিপদ এই দুই নামের মেয়ে নাম্বার এক বিশ্বাসযোগ্যতা হারিয়ে যায় যে মেয়ে তার পরিচয় নিয়ে খেলতে পারে সে জীবন নিয়েও খেলতে পারে আজ যদি সে নিজের নাম নিয়ে মিথ্যা বলতে পারে কাল সে আপনার সাফল্য নিয়েও সন্দেহ করবে একটি সম্পর্কের ভীতি হল বিশ্বাস যেখানে নামি ভুয়া সেখানে সম্পর্ক কীভাবে আসল হবে নাম্বার দুই সে কখনই পুরোটা দেয় না দুই নামের মেয়েরা সর্বদা এক ধরনের মুখোশ পরে চলে আপনি হয়তো ভাববেন সে একরকম কিন্তু বাস্তবে সে আরেক রকম সে কখনোই নিজের আসল চেহারা দেখায় না আপনাকে ভালোবাসলেও তার মধ্যে সবসময় একটা দ্বিধা থাকবে নাম্বার দিন পরিবারে অশান্তি আনতে পারে এ ধরনের মেয়েরা সহজে মানিয়ে চলতে পারে না কারণ তারা ভিতরে এক চেহারা বাইরে চলে আসে যখন বাস্তবের মুখোমুখি হয় বিয়ের পর দেখা যায় সে আগের সেই প্রেমিকা নেয় সে বদলে গেছে একেবারে শ্বশুর শাশুড়ি স্বামী সন্তান কারোর সাথে সম্পর্ক মিশ্রণ থাকে না আসল ভালোবাসা কখনই মুখোশ পড়ে না একটা মেয়ে যদি আত্মপরিচয় নিয়েই সংকট থাকে সে কীভাবে একজন পুরুষকে ভালোবাসে নিঃস্বার্থভাবে যে মেয়ে নিজের অতি তারাল করে রাখে নিজের ভুল লুকায় সে আগামীতে কিভাবে আপনার পাশে থাকবে কঠিন সময়ে ভালোবাসা তখনই সত্য হয় যখন সেটা আসে স্বচ্ছ মন থেকে একটি নাম একটি পরিচয় একটি মন এটি প্রকৃত প্রেমিকার পরিচয় আপনি কি করবেন নাম্বার এক চেক করুন তার পরিচয় বিয়ের আগে ভালো করে জানুন তার আসল নাম পরিচয় অতীত সে যদি নিজের অতীত গোপন করে বুঝবেন কিছু একটা লুক হচ্ছে নাম্বার দুই তার আচরণ পর্যবেক্ষণ করুন একটি মেয়ের কথাবার্তা তার সোশ্যাল মিডিয়া ব্যবহার তার বন্ধুদের সাথে সম্পর্ক সবকিছু আপনাকে ইঙ্গিত দিবে সে কেমন নাম্বার তিন সততর উপর জোর দিন একজন মেয়ে সৌন্দর্য নয় চরিত্র বিচার করুন সৎ মেয়ে একনিষ্ঠ মেয়ে যার একটি পরিচয় সেই হবে আপনার জীবনের আসল সঙ্গী শেষ কথা জীবনে মানুষ একবার বিয়ে করে এবং সে বিয়ে যদি ভুল মানুষের সঙ্গে হয় তাহলে সে ভুল সারা জীবনের তীব্র যন্ত্রণা হয়ে দাঁড়ায় সুন্দর মুখুশির পিছনে না গিয়ে দেখুন সে মেয়ে হৃদয় কতটা সত্য একটি নাম একটি পরিচয় একটি হৃদয় এটি প্রকৃত নারীদের প্রতীক দুই নামের দুই রূপের দুই চেহারার মেয়েকে বিয়ে করলে আপনি শুধু একজন স্ত্রী নয় একজন ধোকা গ্রহণ করেছেন তাই মনে রাখবেন ভুলেও দুই নামের মেয়েকে বিয়ে করবেন না কারণ ভালোবাসা একটি হয় নামও একটাই হওয়া উচিত চরিত্র যদি দুই ভাগে বিভক্ত হয় সে সম্পর্ক জীবনকে ভেঙে ফেলে আপনার জীবন একজন সৎ নির্ভরযোগ্য একনিষ্ঠ জীবন সঙ্গে ডিজার্ভ করে সেটা আপনি নিজেও আপনার জীবনে এই বার্তাটি প্রেরণা দিক নিজের জন্য ভবিষ্যতের জন্য বেছে নিন সঠিক মানুষ বন্ধুরা আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আপনাদের অনেক কাজে লাগবে পুরুষ ভিকারী হয় স্ত্রীর তিনটি কাজে জীবনেও ধনী হতে পারে না জীবনে ধনী হওয়া কেবল অর্থ বা সম্পদের ব্যাপার না বরং সেটা মনের প্রশান্তি সম্পর্কে স্থায়িত্ব এবং আর্থিক তৃপ্তির উপর নির্ভর করে অনেক পুরুষ জীবনে কঠোর পরিশ্রম করে কিন্তু তারপরেও তারা সফল হতে পারে না কেন কারণ তারা ভুল মানুষ বা ভুল অভ্যাসের সঙ্গে জীবন কাটায় বিশেষ করে একজন স্ত্রী কিছু ভুল সিদ্ধান্ত আচরণ পুরুষকে ধীরে ধীরে ভিকারি বানিয়ে ফেলে আজ আমরা জানব স্ত্রীর এমন তিনটি ভুল কাজ কি যা একজন পুরুষকে কখনো ধনী হতে দেয় না প্রথম ভুল অপব্যয় ও বিলাসিতা অনেক নারী এমন হন যারা স্বামীর উপার্জন যদি হোক না কেন তারা চাই বেশি খরচ করতে ভালোবাসেন নতুন শাড়ি সাজগোজ ঘন ঘন পার্লার অপ্রয়োজনীয় শপিং এসব যেন জীবনের অংশ যদি স্বামী বিশ হাজার টাকা আয় করে স্ত্রী পঁচিশ হাজার টাকা খরচ করে বাড়ান এতে সংসারের চাপ আসে ঝগড়া ঋণ এবং মানসিক অস্থিরতা মনে রাখবেন যে কোনো ধনির পেছনে থাকে একজন সাশ্রয়ী বিচক্ষণ সঙ্গিনী একটি স্ত্রী যদি স্বামীর উপার্জনের সম্মান না করে তাহলে সে পরিবার কখনোই ধনী হতে পারে না দ্বিতীয় ভুল অসন্তুষ্ট মনো নেতিবাচকতা ছড়ানো যদি স্ত্রী সারাক্ষণ অভিযোগ করে তুমি কিছুই করতে পারো না তোমার বন্ধুরা কত কিছু করছে আর তুমি তাহলে স্বামীর আত্মবিশ্বাস চূর্ণ বিচূর্ণ হয়ে যায় একজন স্বামী বাইরে যুদ্ধ করে আসে টাকা উপার্জন সমাজের চাপ অফিসের রাজনীতি এসবের ভিতর দিয়ে আর যদি ঘরে ফিরে স্ত্রীর মুখে শুধু অভিযোগ আর খোঁটা পায় তাহলে সে মানসিকভাবে ভেঙে পড়ে একজন নারী যদি তার স্বামীর পাশে না দাঁড়ায় তার স্বপ্নে বিশ্বাস না রাখে তাহলে সেই পুরুষ কখনো সফল হতে পারে না তৃতীয় ভুল অন্যদের সঙ্গে তুলনা ও ঘরের গোপন কথা বাইরে বলা অনেক স্ত্রী আছেন যারা স্বামীকে সবসময় অন্য পুরুষের সঙ্গে তুলনা করেন দেখো স্বামী ওকে গাড়ি কিনে দিয়েছে তুমি পারো না কেন এই তুলনা একজন পুরুষের আত্মসম্মান ধ্বংস করে দেয় সর্বোপরি স্বামী স্ত্রী ব্যক্তিগত ঝামেলা বা কথোপকথন যদি স্ত্রীর মা বোন বা পাড়া প্রতিবেশীদের কাছে বলে বেড়ান তাহলে সেই পুরুষ হারিয়ে ফেলে তার ঘরের নিরাপত্তা একজন স্ত্রী যখন স্বামীকে অন্যের কাছে ছোট করে তখন সে পুরুষ নিজের ভেতরেই গুটিয়ে যায় ধনী তো দূরের কথা সে মানসিকভাবে দরিদ্র হয়ে পড়ে তাহলে করণীয় কি একজন স্ত্রী যদি স্বামীকে ভালোবাসে সম্মান দেয় তার উপার্জনে সন্তুষ্ট থাকে এবং ধৈর্য ধরে পাশে দাঁড়ায় তাহলে সে পুরুষ একদিন না একদিন সফল হবেই একজন শক্তিশালী পুরুষের পিছনে থাকে একজন ধৈর্যশীল ও প্রেরণাদায়ী স্ত্রী জীবনের বাস্তবতা হলো ধনী হওয়া কেবল ভাগ্যের ব্যাপার না বরং সঠিক সঙ্গিনীর সহানুভূতির ফল পুরুষরা চায় ভালোবাসা বিশ্বাস প্রেরণা আর নারীরা যদি এই তিনটি দিতে পারে তাহলে তাদের স্বামী ভিখারি থেকেও রাজা হতে পারেন বন্ধুরা যদি আপনি একজন নারী হন তাহলে আজই ভাবুন আপনি আপনার স্বামীর জীবনে আশীর্বাদ নাকি অভিশাপ আর যদি আপনি পুরুষ হন তাহলে এমন জীবন সঙ্গিনী খুঁজুন যে পাশে দাঁড়াবে আপনার খালি পকেটেও চারটি বিষয়ে কখনো লজ্জা পাবেন না নাম্বার এক পড়াশোনা পোশাক নাম্বার দুই সাধারণ জীবনযাপন নাম্বার তিন বৃদ্ধ বাবা মা নাম্বার চার দরিদ্র বন্ধু একদিন একটা পাখি একটি মৌমাছিকে প্রশ্ন করল এত কঠিন পরিশ্রম করে তোমরা মধু তৈরি করো কিন্তু মানুষ সে মধু চুরি করে তোমাদের কষ্ট হয় না মৌমাছি উত্তর দিল না কষ্ট হয় না কারণ মানুষ আমাদের মধু চুরি করতে পারে আমাদের কৌশল নয় ঠিক তেমনি কেউ হয়তো আপনার অর্জিত সম্পদ চুরি করতে পারবে তবে আপনার সততা চুরি করতে পারবে না তাই জীবনে যতবারই কিছু হারাবেন আবার নতুন করে গড়বেন আপনার সততা আপনার সম্পদ যা কখনো কেউ চুরি করতে পারবে না জীবনের সেরা উপদেশ যা সারা জীবন আপনার প্রয়োজন পড়বে নাম্বার এক টাকা রোজগারের পেছনে দৌড়াবেন দেখবেন দুনিয়া আপনার পেছনে ছুটবে নাম্বার দুই নিজের কথা নিজের ভিতর গোপন রাখবেন মনে রাখবেন যতক্ষণ আপনার কথা আপনার ভিতরে থাকবে ততক্ষণ আপনি নিরাপদ নাম্বার তিন কোনো কাজকে ছোটো করে দেখবেন না কারণ উপোস করে থাকলে আপনাকে কেউ খাবার দিতে আসবে না নাম্বার চার কাউকে ভালোবাসলে কিংবা কাউকে ভালো লাগলে তার ভালো দিক খারাপ দিক দুটো কি ভালোবাসতে শিখবেন আপনি তার ভালো দিকটাকে ভালোবাসবেন আর খারাপটাকে ভালোবাসবেন না এমন কিন্তু হতে পারে না নাম্বার পাঁচ মাঝে মাঝে শত্রুর সাথে সুসম্পর্ক রাখার চেষ্টা করুন কারণ এ দুনিয়ায় কায়দা করে বেঁচে থাকতে হয় নাম্বার ছয় জীবনে বন্ধু বান্ধবের উপর একটু কম বিশ্বাস করবেন কারণ আপনার সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধুরাই আপনার সাফল্যকে ঈশ্বর চোখে দেখবে নাম্বার সাত চুপ থাকার চেষ্টা করবেন আর সব সময় কলাহল জায়গা এড়িয়ে চুপচাপ জায়গায় বসে আত্মধিক ভাবনা ভাববেন বড় হতে গেলে যে কোনো ব্যক্তির তিনটি জিনিস প্রয়োজন এক শিক্ষা দুই শক্তি তিন বুদ্ধি ভুলি এই তিনজনের বাড়িতে যাবেন না নাম্বার এক যে নিজের স্বার্থে নিয়ে চলে নাম্বার দুই যে খাওয়ার পর খোটা দেয় নাম্বার তিন হঠাৎ পরিচয় হয়ে এমন লোকের বাড়িতে কেউ তোমাকে খারাপ ভাবলে কিছু মনে করো না কারণ একজন মানুষ কখনো সবার প্রিয় হতে পারে না তুমি তোমার বিবেক দিয়ে নিজের পথে চলো যে চেনার সে তোমাকে নিশ্চয়ই চিনবে যে তোমাকে বোঝার সে বুঝবে নিজের সমস্যার কথা লোককে বলতে পারেন বাকি না বলাই ভালো কারণ আপনার দুঃখ শুনে বিশ পার্সেন্ট লোকই কষ্ট পায় বাকি আশি পার্সেন্ট আনন্দ পায় একজন লোক দুইটি পেস কখনো ভুলতে পারে না একটি হলো যে বিপদের সময় তার হাত ধরে অন্যটি হলো যে বিপদের সময় তার হাত ছেড়ে দেয় নিজের চেয়ে উঁচুতে কাউকে দেখে তাকে আপনার চেয়ে সেরা ভাববেন না ওচুতে কিন্তু পচা মাংস খাওয়া শকুনও উড়ে বেড়ায় নিজের চেয়ে নিচুতে কাউকে দেখে আপনার চেয়ে দুর্বল ভাববেন না নিচে কিন্তু পরিশ্রমী আর একাকত্ব বন্দ পিঁপড়েও হাঁটে তাই অবস্থান দেখে কাউকে বিবেচনা না করে বরং শস্য অবস্থানে প্রতিষ্ঠিত করার চেষ্টা করুন আর এটাকেই আত্মাতৃপ্ত বলে যেখানে আপনার গুরুত্ব নেই সেখানে যাও বন্ধ করে দিন সেটা কারো বাড়ি হোক বা কারো মন মানুষ বরে আজব প্রাণী ডুবে গেলে জলকে দোষ দেয় হোচুট খেলে পাথরকে দেয় কর্মে দোষ ভাগ্যকে দেয় কিন্তু নিজের ভুলটা কোনো দিন দেখতে পায় না কিছু মানুষকে নিরানব্বই দিন উপকার করতে পারলেও যদি একদিন উপকার না করতে পারেন তাহলে সে একদিনই মনে রাখবে আগে নিরানব্বই দিন সে ভুলে যাবে সময়ে সময়ে নিজেকে আপডেট করুন হলে এই দুনিয়া আপনাকে ইউজ করে হ্যাং করে দিবে বইয়ের কবার দেখে যেমন ভিতরের লেখাগুলো বোঝা যায় না ঠিক তেমনি মানুষের মুখের হাসি দেখে মনের কথাগুলো বোঝা যায় না আত্মসম্মান থেকে বড় আর কিছুই নেই কেউ তোমাকে একবারের জন্য ছোট করলেও তাকে চেনে রাখো এবং তার থেকে দূরে থেকো কারণ প্রশ্রয় পেলে সে একই কাজ আবার করবে কখনো একা একাবসে নিজেকে একটা প্রশ্ন করো তুমি মরে গেলে কার কি এসে যাবে যাদের এসে যাবে তাদের খেয়াল রাখো বাকি সবাইকে ছেড়ে দাও জীবনে অতি সত হতে নেই মনে রেখো জঙ্গলের সোজা গাছটাকে কিন্তু সবার প্রথমে কাটা হয় তেমনি ঠিক অতি সৎ ব্যক্তিরেই বেশি আগে বিপদে পড়ে সাপ যদি ঘরের মধ্যে ঢুকে যায় লোকে তাকে লাঠি দিয়ে মারে আর যদি সাপকে শিবলিঙ্গের ওপরে দেখতে পায় তাহলে তখন তাকে পুজো করে দুধ খাওয়ায় সুতরাং লোক তাকে তোমাকে সম্মান এমনি এমনি করবে না করবে তোমার স্থান আর পরিস্থিতি দেখে জীবনের তিনটি কথা মনে রাখবে যে তোমাকে সাহায্য করে তাকে ভুলে যেও না যে তোমাকে ভালোবাসে তাকে কখনো ঘৃণা করো না যে তোমাকে বিশ্বাস করে তাকে কখনো ঠকিও না নব্বই পার্সেন্ট মহিলা তাদের স্বামীর বান্ধবীদের ঘৃণা করে কিন্তু পঁচানব্বই পার্সেন্ট স্বামী তাদের স্ত্রী বান্ধবীদের পছন্দ করে এটাই পুরুষদের উদারতা মেয়েদের শরীরে পাঁচটি চিহ্ন দেখলে সে পরকিয়া করবেই নাম্বার এক সংসার করে একজনের সাথে আর চিন্তা করে অন্যজন পুরুষের নাম্বার দুই লোভী নাম্বার তিন অধিক ছেলেদের সাথে মেলামেশা নাম্বার চার অতিরিক্ত চাহিদা সম্পূর্ণ মেয়ে জীবনকে জীবনকে আরো ভালোভাবে বুঝতে আপনাকে তিনটি স্থানে যেতে হবে হাসপাতাল কারাগার কবরস্থান হাসপাতাল আপনি বুঝতে পারবেন সুস্থ ছাড়া আর কিছুই সুন্দর নয় কারাগারে আপনি বুঝতে পারবেন স্বাধীনতা সবচেয়ে মূল্যবান জিনিস কবরস্থানে আপনি বুঝতে পারবেন জীবনে কোনো মূল্য নেই আমরা আজ যে মাটিতে হাঁটছি তা আগামীকাল আমাদের ছাদ হবে হাজার টাকার দামি চাইতে একটু সময় আর একটু ভালোবাসা মানুষের কাছে উপহার যতদিন বাড়ছে মানুষের মন থেকে ভালোবাসা ততই কমে যাচ্ছে আর প্রতারণা বৃদ্ধি পাচ্ছে নিষ্ঠুর পৃথিবীতে সত্যিকারের ভালোবাসা পাওয়া অনেক কষ্টের ব্যাপার সবাই মিষ্টি কথা বলে মন ফোলাতে চায় আসলে কারো অন্তরে ভালোবাসা থাকে না কেদে কোনো লাভ নেই বরং হাসন মন ভালো থাকবে সাথে আয়ুও বাড়বে কারণ এখনকার দিনে আপনার চোখের জলের দাম কেউ দেবে না মনটা দিয়েছিলাম আগলে রাখবি বলে কিন্তু তুমি যে খেলনা ভেবে খেলা করবে সেটা কোনোদিনও ভাবতে পারিনি জীবনটা অনেকটা সেরির মতো উপরে উঠতে কষ্ট হয়ে ঠিকই কিন্তু যত উপরে উঠা যায় তত লক্ষ্যের কাছাকাছি পৌঁছানো যায় সবাই বলে মেয়েদের নিজের কোনো বাড়ি হয় না কিন্তু আসল কথা হলো তাদের ছাড়া কোনো বাড়ি সম্পন্ন হয় না যে মুখে ভালোবাসি বলতে পারে তারাও ভালোবাসে যারা মনে মনে ভালোবাসে তারা খুব বেশি ভালোবাসে কেননা মুখের চেয়ে মন শতগুণে বেশি কথা বলে যে ভালোবাসা যত গোপন সে ভালোবাসা গভীর হয় এই পৃথিবীতে প্রিয় মানুষগুলোকে ছাড়া বেঁচে থাকাটা কষ্টকর কিন্তু অসম্ভব কিছু নয় কারো জন্য কারো জীবন থেমে থাকে না জীবন তার মতোই প্রবাহিত হবে প্রকৃত ধনী ব্যক্তি তো সেই যার কাছে যেসব জিনিসগুলো বেশি থাকে সেগুলো টাকা দিয়েও কেনা যায় না সবার আগে যে ক্ষমা চাইতে পারে সে সব থেকে বেশি সাহসী সবার আগে যে ক্ষমা করতে পারে সে সব থেকে বেশি শক্তিশালী আর সবার আগে যে ভুল বুঝতে পারে সে সব থেকে বেশি সুখী জীবনে যত বেশি মিথ্যা বলতে পারবে তত বেশি মানুষের ভালোবাসা পাবে এটি বাস্তব একটি বাঘ রক্তের গন্ধ পেয়ে যত টানে হিংস্র হয় একটি মানুষ টাকার গন্ধ পেয়ে তার চেয়ে শতগুণ বেশি হিংস্র হয়ে যায় জীবনের সবচেয়ে বড় ব্যর্থতা হলো সত্য গোপন করা কারণ সত্য কোনোদিন গোপন থাকে না তাল মিলিয়ে চলতে পারলে তুমি ভালো আর মুখ ফিরিয়ে উচিত কথা বললেই সম্পর্কের অবনতি পারলে মানুষের হাসির কারণ হও কাঁদিয়ে তো খুব কাছের মানুষটাও চলে যায় কাছাকাছি থেকেও কাউকে কাছে না পাওয়ার যন্ত্রণা তীব্র বিচ্ছদের চাইতেও অনেক বেশি তীব্র ছোটোবেলা পাওয়া দুই টাকা যে খুশিটা দিত আজ পাঁচশো টাকাতেও সেই খুশিটাকে খুঁজে পায় না নোংরা বনের মানুষগুলি ভালোবাসার রাজ্যে রাজত্ব করে বেড়ায় আর ভালোবাসার মানুষগুলো অবহেলার ভিড়ে হারায় কষ্ট সহ্য করা মানুষগুলো একদিন ঠিকই সুখী হয় কিন্তু যারা কষ্ট দেয় তারা কোনো সুখী হতে পারে না এটা অভিশপ নয় স্বয়ং সৃষ্টিকর্তার বিচার এই শহরে থেকে যাচ্ছে হারে যাওয়া মানুষগুলি বেশি সুখী মানুষের চেয়ে দুঃখী মানুষই বেশি ভালো মানুষের চেয়ে খারাপ মানুষই বেশি ভেঙে গেলে আর কোনো জিনিসই আগের মতো থাকে না বিশ্বাস আর নিশ্বাস হারালেও আর ফিরে পাওয়া কখনই যায় না অভিমান খুব খারাপ জিনিস যা একটু একটু করে প্রিয় মানুষগুলোকে দূরে ঠেলে দেয় সম্পর্ক যখন পুরনো হয় কল দেওয়া কমে যায় কথা বলার সময় কমে যায় মেসেজ দেওয়া কমে যায় রিপ্লাই হয় ধীরগতির অবহেলা বেড়ে যায় কমে যায় গুরুত্ব গুরুত্ব কমে গেলে রিপ্লাইগুলো ছোট হতে থাকে জীবনের কঠিন সময়ে যখন নিজেকে একাই চলতে হয় তাহলে ভালো সময় তাদের দরকার কি। স্বপ্ন দেখা ভুল নয় কিন্তু ভুল মানুষকে নিয়ে স্বপ্ন দেখা চরম ভুল যখন চেনা মানুষ অচেনার মতো ব্যবহার করে বুঝতে হবে সে তোমার সাথে দূরত্ব বাড়াতে চাইছে অবশ্যই তুমি পাবে যা তোমার থেকে চলে গেছে তার থেকে উত্তম সম্পর্ক শেষ হয়ে যাওয়ার পর আপনি যদি তাকে সম্মান করতে না পারেন তবে আপনি কখনো তাকে ভালোবাসেন নেই কথা বলুন আপনাকে মিথ্যা কথা কথা বলতে পারবে না ন্যায় বলুন কারো ধারা প্রতারিত হবেন না স্বার্থপর মানুষগুলো দেখতে একদম মানুষের মধ্যেই হয় তাই চিনতে ভুল করলেও দোষের কিছুই নেই যদি কারো আচরণে বুঝতে পারো সে তোমাকে অবহেলা করছে তবে কষ্ট হলেও নিজে থেকে সরিয়ে আসাটাই ভালো কারণ প্রিয় মানুষগুলোকে অপ্রিয় কথা তোমার বাইরে দিকটা স্পর্শ না করলেও অন্তরে বেদনা সৃষ্টি করবে যারা অন্যের চোখে জল ছড়ায় তারা হয়তো ভুলে গেছে তাদেরও দুটো চোখ আছে কার পরিস্থিতি যে কখন খারাপ হয়ে যায় তা কেউ বলতে পারে না যখন মানুষের অনেক সুখের স্বপ্নগুলো ভেঙে যায় তখন থেকে মানুষ আস্তে আস্তে বদলে যায় ভুল সবসময় ক্ষমার যোগ্য যদি কেউ তার ভুল বুঝতে পারে সেটি স্বীকার করে নেয় যে তোমাকে মানুষের সামনে অপমান করে তাকে বন্ধু না যার রাগ বেশি তার ভেতরে ভালোবাসাও বেশি তোমাকে যে যাই বলুক চুপচাপ শুনে যাও কারণ জবাব তুমি নাও সময় দিবে পৃথিবীতে সবচেয়ে নিষ্ঠুর মানুষ সে যে তার নিজের প্রয়োজনে কাউকে ব্যবহার করে আর প্রয়োজন পড়িয়ে গেলে তাকে দূরে সরিয়ে দেয় যে চায় সে পায় না আর যে পায় সে অবহেলা করে এটি বাস্তব সবাই কোনো না কোনো সমস্যার মধ্যে আছে আসলে জীবনে সমস্যার কোনো শেষ নেই কারো কাছে ঐশ্বর্য ওঠারছে নিজেকে একাকিত্ব রাখা অনেক ভালো ভদ্র ভাষা আর নম্র ব্যবহার করলে মূর্খরাভাবে লোকটি দুর্বল দুঃখের সময়টা অনেক দীর্ঘ হয় আর সুখের মুহূর্তগুলো ক্ষণিকই চলে যায় আমি ঘৃণা করি তাদেরকে যারা নিজের ভালোর জন্য অন্যের মুখের হাসিটুকু কেড়ে নেয় টাকা একদিন ঠিক হবে কিন্তু ফিরে পাবো না টাকার অভাবে হারানো জিনিসগুলো ভালো করে ভেবে নিয়ে দরজা খুলো শেষে ভালোবাসার নামে অনেক মানুষ মন ভাঙতে আসে কথা দিয়ে কথা রাখাটা পৃথিবীর সবথেকে সুন্দর মানসিকতার পরিচয় যেটা খুব সহজে পাওয়া যায় সেটা হলো ধোকা যেটা খুব কষ্ট করে পাওয়া যায় সেটা হলো সম্মান যেটা হৃদয় থেকে পাওয়া যায় সেটা হলো ভালোবাসা আর যেটা ভাগ্য করে পাওয়া যায় সেটা হলো বন্ধুত্ব আমি কেমন তা বোঝানোর আগে আপনি কেমন তা বোঝার চেষ্টা করুন প্রিয় মানুষের সাথে হঠাৎ কথা বলা বন্ধ হয়ে যাওয়া আর দম বন্ধ হয়ে যাওয়ার মধ্যে কোনো পার্থক্য নেই সেটা হয় ভালোবাসার বা বেস্ট ফ্রেন্ড কার বাবার পেশায় কি করে সেটা বড়ো কথা নয় বড়ো কথা হলো তিনি একজন বাবা যে মানুষটা প্রার্থনায় তোমাকে রাখে পালে তুমি তাকে তোমার জীবনে রেখে দাও অধিকারের জায়গাটা যেখানে শূন্য অভিমান আর প্রত্যাশা সেখানে মূল্যহীন নীরবে আপনার দুঃখ শোনার মানুষটাই আপনার জীবনের শ্রেষ্ঠ মানুষ যতি মন প্রাণ দিয়ে ভালোবাসো না কেন যার ছেড়ে যাওয়া অভ্যাস সে যাবেই বারবার বুঝলেও যে অবুঝের মতো আচরণ করে তাকে বোঝানোর হাল ছেড়ে দেওয়াই ভালো চিরস্থায়ী কি জানেন আপনার ব্যবহার যেটা মৃত্যুর পরেও সবার স্মৃতিতে থাকবে ভুল ট্রেনে যদি উঠে পড়ো তাহলে পরের স্টেশনে নেমে পড়ো কারণ ট্রেন যত দূর যাবে তোমার ফেরার কষ্টটা তত বেশি হবে এত চিন্তা করো না জীবন জেনে দিয়েছে তিনি কিছু না কিছু ভেবে রেখেছেন সময় পেরিয়ে ভালো সময় আসবেই কাউকে যদি তুমি সত্যিকারের ভালোবাসো কখনো তাকে অবহেলা করো না যে তোমাকে সত্যিকারের ভালোবাসে তাহলে একদিন ঠিক তুমি জেগে উঠবে যে সম্পর্ক সারাক্ষণ ঝগড়া হয় সেগুলো সত্যিকারের ভালোবাসা কেউ কাউকে বুঝতে চায় না মানুষকে অবশ্যই ভালোবাসা উচিত তবে তার পোশাক অর্থ আর সৌন্দর্য দেখে নয় বরং তার মনটা কত বড় তাই দেখে পৃথিবীতে কিছু জিনিস পাওয়া খুবই কঠিন নিষ্পাপ একটা মন নিজের মনের মতো মানুষ নিঃস্বার্থ ভালোবাসা স্বার্থের পৃথিবীতে ভালো খারাপ বলে কিছুই হয় না তুমি যার মন রাখতে পারবে তার কাছে তুমি ভালো আর যার মন রাখতে পারবে না তার কাছে তুমি খারাপ যে আগুন লাগায় তার হাত কখনো পরে না আর যে আগুন নেভাতে যায় তার হাত কত বিক্ষত হয় ভালোবাসা সে তো পবিত্র জিনিস অপবিত্রিত মানুষের নোংরা ইচ্ছাগুলো আজও পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যারা নিজের সুখের জন্য অন্যকে কাঁদাতে পারে আর কিছু মানুষ এমনও আছে যারা নিজেকে কেঁদে অন্যকে সুখী রাখে আমি যখন তোমার নাম মাটিতে লিখলাম বৃষ্টিতে ভিজে গেল আকাশে লিখলাম আকাশ মেঘে ঢেকে গেল কিন্তু যখন হৃদয়ে লিখলাম ঠিক তখনই তুমি আমায় ভুলে গেলে অন্তরে ভালোবাসা কখনো কমে না সময়ের সাথে বৃদ্ধি পায় অন্তরের অনুভূতি যদি সত্যি হয় তবে ভালোবাসা চিরস্থায়ী হয় কাউকে আনন্দে রাখার দায়িত্ব নিয়ে আবার তুমি তার দুঃখের কারণ হইও না জীবনে অনেকেই আসবে যাবে যে সঠিক হবে বেলা শেষে সেই থেকে যাবে শারীরিক রোগের চেয়ে মানসিক রোগ অনেক বেশি যন্ত্রণাদায়ক না কাউকে ভুলতে পারা যায় আর না সহ্য করা যায় ভালোবাসা আজকাল ঋণের মতোই হয়ে গেছে মানুষ নিয়ে তো নেই কিন্তু সুদ করতে ভুলে যায় কাঁদবেন কিন্তু কাঁদাবেন না ঠকবেন তবে ঠকাবেন না ভালোবাসবেন কাউকে দেখাবেন না আজ তুমি যেখানে আছো সেটা তোমার অতীতের কর্মফল কিন্তু কাল তুমি যেখানে পৌঁছাবে সেটা তোমার আজকের কর্মফল ভাগ্যবলে কিছুই নেই নিজের চেষ্টা এবং পরিশ্রমের উপর সফলতা নির্ভর করে চোখ মারাটা সরাব নয় চোখের জল মোছাটাই সরাব কিস করাটা সরাব নয় ভালোবাসার মানুষটিকে মিস করাটাই সরাব চোখের জলটা অনেকটা ফুলের মতো কখনো নিজ থেকে ঝরে পড়ে কখনো আবার অন্য কেউ এসে ঝরিয়ে দিয়ে যায় সমাজ কখনো মূর্খের ধারা নষ্ট হয় না সমাজ নষ্ট হয় শিক্ষিতদের মূর্খের আচরণের ধারা সম্মান জিনিসটা অনেকটা আয়নার মতো আপনি যতটুকু দিবেন ঠিক ততটুকুই পাবেন কথা বলতে শক্তির প্রয়োজন হয় না শক্তির প্রয়োজন হয় চুপ থাকতে অর্থ এমন একটি জিনিস যার কাছে মানুষের মনুষ্যত্ব হয়ে যায় যে শুধুমাত্র আপনাকে ব্যবহার করার জন্য সম্পর্ক রাখে তাকে ত্যাগ করাই শ্রেয়াও জীবনে ভালো কাউকে পাওয়ার পরও আরও ভালো কাউকে পাওয়ার আশা করলে দেখবে একদিন জীবনের সবচেয়ে মূল্যবান মানুষটিকে হারিয়ে ফেলেছ জীবনে কার কার সাথে দেখা হবে সেটা ঠিক করবে সময় আর কার সাথে সম্পর্ক রাখবে সেটা ঠিক করবে তোমার মন কে কে তোমাকে মনে রাখবে সেটা ঠিক করবে তোমার ব্যবহার বড় হয়ে গেছে একদিন বুড়ো হয়ে যাব থাকবো না আমি কিন্তু থেকে যাবে আমার স্মৃতি মানুষ আসলে জলের মতো পাত্রের সঙ্গে সঙ্গে সে তার আকার বদলায় প্রত্যেককে বিশ্বাস করা বিপজ্জনক কিন্তু কাউকে বিশ্বাস না করা আরও বেশি বিপজ্জনক নিজের দোষ স্বীকার করতে শিখ তারপর অন্যের দোষ খোঁজ পৃথিবীতে মায়েরা যদি কাজের অবহেলা করা শুরু করে দেয় তাহলে পৃথিবী ধ্বংস হয়ে যাবে বাবারা অবহেলা করলেও পৃথিবীর টিকে থাকবে টাকা দিয়ে অনেক কিছু পাওয়া যায় কিন্তু টাকা দিয়ে কখনো বিশ্বাস সম্মান ও ভালোবাসা অর্জন করা যায় না ভুলে যাওয়াটা কঠিন বিষয় না কঠিন বিষয় তো হল ভুলে থাকার অভিনয় করা শুধু কাউকে ভালোবাসলে হয় না কিভাবে ভালো রাখতে হয় সেটাও জানতে হয় কাউকে কষ্ট দিয়ে কেউ ভালো থাকতে পারে না কারণ সেই কষ্টটা একদিন ঘুরে তার কাছে ফিরে আসে প্রিয় মানুষগুলো শুধু রাগটাই দেখে রাগের মধ্যে লুকিয়ে থাকা ভালোবাসাটা দেখে না কখনো টাকার অহংকার করো না সময় কখনো রাজাকে ভিখারি আবার ভিখারিকে রাজা বানিয়ে দেয় তাই সময় ছাড়া কেউ জানে না কষ্ট পেয়েও প্রতিবাদ না করে যারা চুপ থাকে ভেবো না যে তারা দুর্বল এটা তাদের বাবা মায়ের ভালো শিক্ষার পরিচয় কেউ যদি আপনাকে অবহেলা করে তাহলে প্রতিশোধ নিতে যাবেন না এর চেয়ে ভালো নিজেকে বদলে ফেলুন